An amazing place. Feels like a dream. A place of many wonders.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আর আজকে আমরা চলে যাচ্ছি স্কয়ার মাস্টার বাড়িতে, একটা চিলেকোঠা ক্যাফে হয়েছে, তো এটা দেখার জন্য। সো চলেন যাওয়া যাক। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম স্কয়ার মাস্টার বাড়িতে। আর এর চিলেকোঠা হচ্ছে দুই তলায়, তো আমরা দুই তলায় উঠে আসছি। আর এই বেলা বিকাল টাইম হয়ে গেছে, আর আস্তে আস্তে আমরা অনেক গরম, ঠিক আছে। তো দেখতেই পারতেছেন ভিতরের ভিউ। এখানে একটা দোলনা রয়েছে, চাইলে মানে কাপলটা সেখানে মানে দোলনাইতে পারবে। আমরা খাইলাম কোল্ড কফি, ঠান্ডা এগুলো খাইলাম। শরীর ঠান্ডা হওয়ার পরে দেন আমরা একটু ঘুরে দেখানোর চেষ্টা করতেছি চিলেকোঠা ক্যাফেটা। তো দেখতেই পারতেছেন ছোটোখাটো রেস্টুরেন্টের মধ্যে অনেকটাই একটা সুন্দর একটা জায়গা এটা। ফ্যামিলি নিয়ে আসলে একটা সুন্দর একটা সময় উপভোগ করতে পারবেন। হ্যাঁ, ছোটোখাটো একটা দোলনা রয়েছে। আর সামনে গাইজ দেখতে পাচ্ছেন ছোটোখাটো একটা অ্যাকোয়ারিয়াম রয়েছে, আর এটার মধ্যে অনেকগুলো সুন্দর সুন্দর মাছ রয়েছে, আসলে সুন্দর করে করে দেখতে পারবেন। আর রাত্রেবেলার কথা কি বলবো, রাত্রেবেলা যদি দেখেন এটা আমাদের অনেক RGB light system করা আছে। এই যে দেখতে পাচ্ছেন রাত্রেবেলার ছবি। তো আমরা ওর জন্য একটা বোরকা কিনে নিয়ে আসি, আর বোরকা কিনে নিয়ে আস্তে আস্তে রাত হয়ে যায়। আর আমরা বলছি যে কোল্ড কফি যেহেতু খাইছে আর কিছু একটা অর্ডার দিয়ে তারপর আমরা মানে বাসায় চলে যাবো আর কি। তো পরে আমরা একটা খাবার অর্ডার দিই, ক্যাশনাট সালাদ। ক্যাশনাট সালাদ আমার খুব পছন্দের একটা খাবার, দেখতে পাচ্ছেন। আর ও খুব লজ্জা পাইতেছিল। তারপর আমরা এখানে কিছু খাওয়া দাওয়া করি। দেন খাওয়া দাওয়া করার পরে আমরা মানে রাত্রে কিছু একটা ভিউ একটা দেখাইতেছি। আর গাইজ এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাত্রের ভিউ। আমার দুই বন্ধু এখানে দোলনাইতেছিল, আর রাত্রেবেলা এরকম একটা ভিউ হচ্ছে। Bye guys.